স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন, এই রাম মন্ত্র যে একবার তার নিজের মুখে উচ্চারণ করে তাহলে তার সর্বসুখ প্রাপ্ত হয়। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন এক রাম মন্ত্রের কথা বলতে চলেছি, যে মন্ত্র সম্পর্কে স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন। এই রাম মন্ত্র যে ভক্ত একবার উচ্চারণ করে থাকে তার সর্বসুখ প্রাপ্ত হয়, তার সকল কার্য সুগম পথে সম্পূর্ণ হয়ে থাকে, সকল সমস্যা তার দূর হয় এবং জীবন শেষে সে মোক্ষ লাভ করে। শিবজি মাতা পার্বতীকে বলেছিলেন, এই মন্ত্র একবার উচ্চারণ করলে শ্রী বিষ্ণুর সহস্র নাম জপের সমান ফল পাওয়া যায়। এই মন্ত্র সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকে যে মন্ত্রটি আপনাদের বলতে চলেছি, এই মন্ত্রটি যদি আপনি 108 বার প্রতিদিন জপ করেন তাহলে আপনারা আপনাদের জীবনে সকল প্রকার সুখ আপনারা অর্জন করতে পারবেন। আপনারা যে কাজেই হাত দেবেন সেই কাজই আপনাদের সফল হবে। আপনাদের সকল প্রকার মনস্কামনা পূর্ণ করবে স্বয়ং শ্রী রামচন্দ্র। আপনারা স্নান করার পর রামচন্দ্রের ছবি বা বিগ্রহের সামনে ধূপ ও ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপ আপনারা যে কোনো দিন বা যে কোনো সময় থেকে শুরু করতে পারেন। এই মন্ত্র জপ করার জন্য আপনারা তুলসীর মালা, রক্তচন্দনের মালা বা পঞ্চমুখী রুদ্রাক্ষের মালা, যে কোনো মালা ব্যবহার করতে পারেন। যদি এগুলি না থাকে আপনাদের, তাহলে আপনারা হাতের আঙুলের কর গুনে গুনেও এই মন্ত্রটি জপ করতে পারেন। বন্ধুরা, এই মন্ত্রটিকে রাম তারক মন্ত্র আমাদের শাস্ত্রে বলা হয়েছে। এই মন্ত্রে মোট 13টি অক্ষর রয়েছে, তাই মন্ত্রটির আরেক নাম রাম ত্রয়োদশাক্ষরী মন্ত্র। এই রাম তারক মন্ত্রটি আর পাঁচটি মন্ত্রের মতো সাধারণ কোনো মন্ত্র নয়। এই মন্ত্রে শক্তি ও জ্ঞান এই দুটোরই আরাধনা করা হয়েছে, যা আপনারা এই মন্ত্রটির ব্যাখ্যা জানলে মন্ত্রটির শক্তি সম্পর্কে অনুভব করতে পারবেন। যাই হোক বন্ধুরা, তাহলে চলুন প্রথমেই বলি কি সেই মন্ত্র, তারপর এই মন্ত্রের ব্যাখ্যা আপনাদের সামনে আমরা তুলে ধরব। রাম তারক মন্ত্রটি হল এই প্রকার: শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আরও একবার বলছি, শ্রীরাম জয় রাম, জয় জয় রাম। এবারে চলুন জেনে নেওয়া যাক এই মন্ত্রের ব্যাখ্যা। শ্রী অর্থাৎ শক্তি, যা সীতামাকে বোঝানো হয়েছে। তারপর রয়েছে রাম। রাম এই কথাটি দুটি শব্দ নিয়ে গঠিত। রা শব্দের অর্থ হল আগুন, যা আমাদের সকল কর্মাকে দহন করে থাকে। আর ম হল জলের প্রতিনিধিত্ব করে, যার আভ্যন্তরীণ অর্থ হল শান্তি। বিশ্বাস করা হয় যে রাম নাম জপ করলে ভক্তের সমস্ত পাপ পুড়ে ছাই হয়ে যায়। ভক্ত সকল পাপ নির্মূল করতে পারে শুধুমাত্র এই রাম নাম জপ করলে, এবং ভক্ত জীবনে পরম শান্তি লাভ করে। সবশেষে রয়েছে জয়। জয়ের অর্থ হল বিজয়ী হওয়া বা জয় করা। কিসের উপর জয়, কিসের উপর বিজয়? সেই জয় বা বিজয় হল দেহ, মন এবং অন্তরাত্মার উপর বিজয়ী হওয়া। তাহলে বন্ধুরা, রামতারক মন্ত্রটি কী এবং তার অন্তর্নিহিত অর্থ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের কাছে, যাতে তারাও এই মন্ত্রটির মাহাত্ম্য জানতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে বন্ধুরা তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।